বিসমিল্লাহ রহমান রহিম। হযরত আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে মা মনোয়ারা মদিনার বুকে শুয়েছেন যিনি দোজাহানের বাদশাহী নুরুল নূর, যার প্রেমে রব্বুল আলামিন আসমান জমিন নদী নালা খাল বিল বৃক্ষ তরুলতা গ্রহ চন্দ্র সূর্য আরশ কুরসি লৌহ কালাম সৃষ্টি করেছেন। ওই নবীজির পাক কদম মোবারকে লাখ কোটি শুকরিয়া ভক্তিপূর্ণ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বড়পীর আব্দুল কাদের জিলানী বাগদাদেওয়ালা বড়পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রাব্বানী মাহবুবে সুবাহানী গাউসুল আজম হিন্দের সুলতান খাজা মাইনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজানের চরণে, বিশ্বের সকল ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মোশায়েখ এর চরণে ভক্তি চুম্বন দিয়ে পীরে কামেল শাহ সুফি হযরত খাজা বাবা আবুল শাহ চিশতি আঠাশতম ওফাত দিবস উপলক্ষে মিল ওরস মিলাদ মাহফিল ও ওরস শরীফ, উক্ত মিলাদ মাহফিল ও ওরস শরীফে এ আমাদের প্রধান আলোচক যিনি এবারে প্রধান আলোচক হিসেবে থাকতেছেন, তিনি আমাদের শ্রদ্ধায় বড় ভাই, শ্রদ্ধাভাজন ব্যক্তি, হ্যাঁ, দেশবরেণ্য সুমিষ্টভাষী, কোরআন গবেষক ও তাফসিরকারক, সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা বক্তা মইনুল কবির চিশতি, ঢাকা। ভাই ঘণ্টাখানিক আলোচনা করবেন আমাদের তরিকার উপরে আর মাহফিল সম্পর্কে ভাইকে হায়াতে তয়বা দান করুক। এই জন্য আমরা পুরো দেশবাসীকে জানাতে চাচ্ছি যে এবারে আমাদের বৃহস্পতিবারের দিন, বৃহস্পতিবার দিন গত রাত বা সারাদিনই অনুষ্ঠান হয়। দিনে হয় মহিলাদেরকে নিয়ে, মহিলাদেরকে মেলা, মেলার মাধ্যমে তরিকতের বক্তা থাকেন, তরিকতের মা বোনেরা, তরিকতের সম্মানিত ভালো সিনিয়র যারা জানেলা তারা কিছু আলোচনা করেন। সেটা অত ভিডিওতে আপলোড করা হয় না, এবারে চেষ্টা করব কিছুটা ভিডিওতে আপলোড করার জন্য। তার রাতে সন্ধ্যা থেকে একটু সময় আলোচনা হবে আমাদের মইনুল ভাইয়ের একটু আলোচনা করবে। আসার কথা ছিল, অত সময়ের অভাবে ব্যস্ততার দিনে আসতে পারেননি, তো ভিডিও কনফারেন্সে কথা বলবেন। তো আমরা সবাই সে তরিকার কথা বা দিনের কথা বা এই এই দরবারকে, এই তরিকাকে, আবুল শাহ চিশতিকে যারা ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং বৃহস্পতিবারের দিন যে লাইভ অনুষ্ঠান ভিডিও করব, এটা কে কে দেখতে চান, যদি দেখতে চান তাহলে এখানে বিভিন্ন পীর ফকিরদের ভক্ত বুনিয়াদরা মিলেই আমাদের এখানে মাহফিল হবে বা অনুষ্ঠান হবে, গান বাজনা হবে, লালন সঙ্গীত হবে, গুরুতত্ত্ব, দেহতত্ত্ব এবং নবীর শান, জিকির, বিভিন্ন রকমের শিল্পী থাকে। একক কোনো শিল্পীর নাম নেই, বিভিন্ন রকমের শিল্পী থাকে। দরবার শরীফের অনেক শিল্পী আছেন, বাইরের শিল্পী আছেন, শিল্পীরা গান গাবে। আমার বড় ভাই যিনি ম্যানেজমেন্টের দায়িত্ব রয়েছে, কীভাবে কোন কী করতে হবে। এই যে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা হচ্ছে, এটা হলো মহিলাদের প্যান্ডেল। এখানে দিনের বেলায় ব্যাপক ওয়াজ মাহফিল তরিকতের আলোচনা করা হবে, মহিলা বক্তা, মহিলা শ্রোতা। আর ওই পাশে আরেকটা মাঠ আছে, ওই পাশে পুরুষদের স্টেজ, ওখানে পুরুষ বক্তারা থাকবেন। আমার ভাই উনি কোথায় কি হবে ম্যানেজমেন্টের জন্য বলে দিচ্ছেন। এবং আমার ভাইকেও দোয়া করবেন আপনারা যারা দেখতেছেন, উনি অনেক বড় অসুস্থ ছিল, এই দরবারের প্রতি নিয়াত করে, ধ্যান করে, খেয়াল করে আল্লাহ তাআলাকে সুস্থ করেছেন। এবং মাজার শরীফ যিনি শুয়ে রয়েছেন এই পীর বাবা, ওনার ওসুল্লাহ আল্লাহ তাআলা মাফ করেছেন, সুস্থ করেছেন। আপনারা দেশবাসী সবাই দোয়া করবেন উনি যেন সুস্থ থাকেন এবং ইসলামের।